আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগতম। আজকে আপনাদের তৈরি করে দেখাবো ড্রাগন ফলের আইস ক্রিম। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু দারুণ হয়। তো চলুন দেখে নিই কীভাবে এই ড্রাগন ফলের আইসক্রিমটা আমি তৈরি করি। আজ বানাবো ড্রাগন ফলের আইসক্রিম। তো তার জন্য আমি এখানে একটা ড্রাগন ফল নিয়েছি, নিয়েছি লিকুইড দুধ আর নিয়েছি কনডেন্স মিল্ক। মাত্র এই দু তিনটে উপকরণ দিয়ে কিন্তু এই আইসক্রিমটা বানিয়ে নেওয়া যায়। এখন আমি ড্রাগন ফলটাকে কেটে নেব। ড্রাগন ফল এমন একটি ফল যা দেখতে খুব সুন্দর লাগে, আর বাজারে গেলে প্রথমে কিন্তু এই ফলটার উপরেই নজর পড়ে। আমি বাজার করতে গেলে এই ফলটা না নিয়ে কিন্তু ফিরে আসি না। আর এই ফলটা আমার মেয়েরও খুব পছন্দ, তো আমি ওকে মাঝে মধ্যে টিফিনে এই ফলটা দিয়ে থাকি। আর ড্রাগন ফলের কালারটা এত সুন্দর, দেখলে মানে দু চোখ একদম জুড়িয়ে যায়, এতটাই সুন্দর দেখতে। তো খোসাগুলো আমি এখন ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একদম কালারটা। এখন ছোট ছোট টুকরো করে কেটে নেব। ড্রাগন ফলের আইসক্রিম বানানো খুব একটা কঠিন কাজ নয়, একেবারে সহজ। এই আইসক্রিমটা কিন্তু যে কেউ বানাতে পারবে। ড্রাগন ফলটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি একটা মিক্সিং জার নিয়েছি, ওর মধ্যে ড্রাগন ফলগুলো দিয়ে দেবো। কয়েকটা টুকরো রাখলাম আমার মেয়ের জন্য, ও খুব ভালোবাসে এই ড্রাগন ফল খেতে। ড্রাগন ফলের টুকরোগুলো মিক্সিং জারের মধ্যে তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো দুধ। এখন আমি দিয়ে দেবো কনডেন্স মিল্ক। আর কনডেন্স মিল্ক না থাকলে আপনারা কিন্তু এখানে চিনি দিতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিলে দারুণ টেস্টি হয় আইসক্রিমটা, আর একদম ক্রিমি ক্রিমি ভাব হয়। সমস্ত উপকরণ নেওয়া হয়ে গিয়েছে। এখন ঢাকনা বন্ধ করে আমি এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব। আইসক্রিমের মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখানে আমি একটা আইসক্রিম মোল্ড নিয়েছি, এই মোল্ডের মধ্যেই এই মিশ্রণটা এখন ঢেলে দেব। একটা ড্রাগন ফলে কিন্তু চারটে আইসক্রিম হয়েছে। এখন আমি এই কাঠিগুলো লাগিয়ে দেব।
এবার আমি এটাকে ফ্রিজে রাখবো, যতক্ষণ পর্যন্ত না আইসক্রিমটা ভালোভাবে সেট হয়ে যায় সে পর্যন্ত কিন্তু রেখে দেবো। থেকে আমি আইসক্রিম বের করে নিয়ে চলে এসেছি, আর এইভাবে পানির উপরে রেখেছি, তাহলে খুব সহজে কিন্তু আইসক্রিমগুলো উঠে আসবে। এবার কিন্তু খুব সহজে আইসক্রিমগুলো কিন্তু উঠে আসবে। আর আমি একটা প্লেটের মধ্যে কিছুটা বরফ দিয়ে নিয়েছি, এতে করে আইসক্রিমগুলো কিন্তু খুব সহজে গলে যাবে না। খুব সুন্দরভাবে কিন্তু উঠে আসছে। একবার দেখুন আইসক্রিমগুলো কি সুন্দর হয়েছে, একদম দারুণভাবে কিন্তু সেট হয়ে গিয়েছে। একটা আইসক্রিম আমার ভুলের কারণে কিন্তু ভেঙে গিয়েছে। আইসক্রিমের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে like, share, comment and subscribe করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যান। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে।